কি খবরে বোন দুঃখের কথা, মেলা দিন পর ভাই আসবে, আর ভাইটা দুই এক মাসের মধ্যেই বিদেশের মাটিতে চলিয়ে যাবি। তে আসতেই চাচ্ছে, হারে ভাই আয়, বোনটা দেখতে আয়, কবে আবার আসবি কি না আসবি। তো যে কথা সেই কাজ, ভাই থাকে ধানমন্ডিতে, ধানমন্ডি থেকে আসবি, ভাই আসার আগেই আমারে সত্য দিচ্ছে, তো তোর বাসায় যাব, অন্য কিছু কিন্তু খাবো না, আমার কিন্তু সমস্যা, আমি কিন্তু গোশ মোশ খাই নে, তুই আমার জন্য হলো সবজি খিচুড়ি রানবি। তো সবজি খিচুড়ি রানবি। আবার আরেকটা কথা আপনাদের কইয়ে রাখি, সবজি খিচুড়ি তো রানবো, রানতে এবার ভয় লাগে যে কেমন স্বাদ মাদ হবে নি, কারণ ভাই আবার আমার রেস্টুরেন্টের শেফ, কারণ রেস্টুরেন্টের শেফের হাতের সাথে কি আমার হাতের রান্না পারে? যতই যেমনে খুশি সেমনে রান্ধি, ওই শেফের হাতের রান্নার সাথে কন তো এই আমার মতো মানুষের রান্না কি হয় নাকি? তো যাই হোক, এই যে সবজি মবজি কেটে কুটে নিয়ে আমি যে চলে আইছি। হ্যাঁ, এই যে কিন্তু তিন রকমের ডাল আছে, অত ডাল ডুলির নামটাম আবার কতেই পারিনি আমি, আমি আবার কথা মতাও কিন্তু তেমন ঢকমক করে কতে পারিনি, ঢক পড়ে নেই বুঝছেন, আপনারা আবার কিছু মনে করবেন না। তো যাই হোক, এই যে এখানে কদুর পাতা আছে, ধনিয়া পাতা আছে, পুঁইয়ের পাতা আছে, লাউ পাতা আবার মনে করিয়েন না, কদুর পাতা। তো যাই হোক, এই যে পেঁয়াজ মরিচ সবই কেটে নিছি, রসুনও কিন্তু আছে। তো যাই হোক, আর এই যে দেখেন তিন রকমের আর তিন রকমের সবজি আছে, ওই যে মিষ্টি কুমড়া, আলু আর ওই যে গাজর। আমি আবার নামটা আবার ঠিক পরিমাণ করে করতে পারি না। তো যাই হোক, ওইগুলো আজকে আমি একটু ভাজিয়ে নিচ্ছি, কিছুই কিন্তু দিইনি, খালি তেল দিছি। ওই যে মাসে কি কয়, অয়েল অয়েল, আমি আবার ইংলিশ ফিংলিশ করতে পারি না। তো যাই হোক, আমার কথা মতা কিন্তু আপনারা আবার ভুল ধরেন না, আমি একটা গাঁও গ্রামের মাইয়ে, আর গাঁও গ্রামের মাইয়ের কথাবার্তা এইরকমই তো হবি, তাই না? এই কথাবার্তা ঢক পড়ানোর জন্যে স্বামীটা আমার কোনো জায়গায় নিয়ে যায় না, কয় তোমার কথাবার্তা ঢক পড়েন নেই। তো যাই হোক, সেইগুলো দিয়ে এই যে ভাইজে উঠে আবার এই যে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, ভাইজে উঠে এখন এই যে কী কী দেওয়া লাগে সেটাও আবার দিয়ে নিচ্ছি। ওই যে মশলা মশলা মশলাগুলো আবার ভালো করে দিয়ে নিচ্ছি, বুঝছেন। রাঁধতেছি আর বারবার ভাবতেছি আসলে এই ভাইটা কি ঘুষ খাবি নে নাকি আমার খরচ করাবি নে। সেই জন্য আসলে এই ভাইরা হইলে বোনের কষ্ট বোঝে, জানে বোনটা আমার গরিব, এই জন্যে বোনের বাসায় যেয়ে ওই কোনে বোন কি কইনতে কষ্ট করে গোশ মোশ কিনবি নি, ওই আমার খাওয়াবি নি, তার চেয়ে বোনটার কাছে কই এই কথা যাতে বোন বুঝতে না পারে। এ কথা আমরা বুঝি রে ভাই, বুঝি। তো যাই হোক, এইটাই হলো ভাই বোনের সম্পর্ক। তো যতই হোক ভাই না করলেও ভাবিরা তো কতি ছাড়বি না নে, কবিন যে ওই যে তোমার বোনের বাসায় গিয়েছিলে কি খাওয়াইলো, শাক পাতা খাওয়াইলো। তো যাই হোক, ভাইরা আসলে শাক পাতা খাওয়ালেও কিন্তু বাড়ি যেয়ে কয় না, কিন্তু যে ভাবিরা ওরা কিন্তু ছাড়ে না, ওরা কিন্তু ঠিকই কয়। তো যাই হোক, শাক পাতাই খাওয়াচ্ছি। এমন যে কিমি চাইল মাইল সব কিছু দিয়ে যে ভাজিয়ে নিচ্ছি কিন্তু, হ্যাঁ কথাই আছে চাল যত ভাজা যায় তত নাকি ভালো হয়। তো যে কথা সেই কাজ, সেই জন্য আমি যে ভাজিয়ে নিচ্ছি, সেই রামের করে ভাজিয়ে নিচ্ছি, বুঝছেন, অত ভিডিওতে দেখাতে পারতেছি না। তো ভাজিয়ে নিচ্ছি।
এখন এই যে শাক পাতা, সে শাক পাতা বা রাতারি পাতারি শাক পাতাগুলো ইসের সাথে মিশাই নিয়ে যে পানি ঢেলে দিছি। গরম পানি নিয়ে ঢেলে দেয় মানসি, আমি আবার গরম পানি করতে পারিনি, ঠান্ডা পানি ঢেলে দিছি। যাই হোক, ওই যে ভিডিও করতে গেলে মেলা কিছু মনে থাকে না, বুঝছেন? এটা আপনারা বুঝবেন না, যারা করে তারা জানে। তো যাই হোক, এখন এই যে ভেজে নিয়ে এই যে সব কিছু এই যে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। হাঁড়ির মধ্যে দিয়ে দিয়ে যে ঢাকনাটা উঁচু করে দিলাম। ভাই আমার জমে পড়িয়েছে, ভাই আসবে আসবে করে চুলোর পার আস্তে করে রেখে দিলাম। রেখে দিলাম যে ভাই এসে আমার গরম গরম খাবে। ও বাবা, গরম গরম খাবে, সেই জন্য একটু ঝোলমল শুকিয়ে গেছে। ভাই কাছে শিরামের স্বাদ হয়েছে, কিন্তু একটু ঝোল ঝোল হলে আরও বেশি স্বাদ হইতো না। তো যাই হোক, এখন কি আর করার, আমি কছি তোকে গরম খাওয়াবো, এই জন্যই হলো ঝলমল শুকোয় গেছে। তা কিছু মনে করিস না, তোর রান্নার সাথে কি পারে নাহি, তুই হলে একটা বড় শেফ, ওই শেফের হাতের রান্নার সাথে কি আমার রান্না পারে? তো যাই হোক, এই যে একটু ডিম ভাজিলাম, একটু মরিচ ঘুটিলাম, এই দিয়ে খাতি দিছি।